আলাইকুম, JT Bangla Idea, J textile আমাদের ইউটিউব চ্যানেল। যাদের লন্ডন বয় সেন্টু এবং লন্ডন বয় হাতা গেঞ্জি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলতেছি, যাদের সর্বনিম্ন 6 ডজন লাগবে আমাদেরকে ফোন দিবেন। 6 পিস এক ডজন যদি কোনো লন্ডন বয় লাগে আমাদের কাছে ফোন দিবেন না। আর রেটটা আমরা সরাসরি বলে দিচ্ছি, SML Sentu London বয় 920 টাকা ডজন, এর থেকে 1 টাকাও কম হবে না। আর হাতাওয়ালা হচ্ছে 1170 টাকা, আপনার জন্য 60 টাকা রাখতে পারবো, এটাই ফিক্সড। যদি এই রেট যদি হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু এমনি আমাদেরকে কল দিবেন না। এই রেট হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।